Hi guys, Riya Rajkumar ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সার্কাস দেখতে সার্কাস দেখতে বেরিয়েছি। সার্কাস অলিম্পিক সার্কাস না, এটা হচ্ছে টারজান সার্কাস। টারজান সার্কাস। সার্কাস বাচ্চাদের মন কেড়ে নেয়, সার্কাস বাচ্চাদের বড়দের সবারই মন কেড়ে নেয় সার্কাস। তা সার্কাস এসছে হচ্ছে শ্রীরামপুরে ইউনাইট স্কুলের মাঠে, ইউনাইট হাই স্কুলের মাঠে, তোমার দেবনাথ মার্বেলসের অপোজিটেই ইউনাইট স্কুল মাঠে সার্কাস এসছে। সার্কাসে আজকে কি আমি এসেছি সার্কাসে আজকে সর্বমূল্য সার্কাসে কত টাকার টিকিট, কেমন কি বৃত্তান্ত তাই দেখতে এসেছি সার্কাসটা। কিন্তু ভেতরে ঢুকবো না, ভেতরে পরের স্টেপে ঢুকবো, সেই ভিডিওটা তোমাদের দেবো। আজকে ছোট্ট করে একটা ছোট্ট করে একটা ভিডিও বানালাম যে সার্কাসে কি বৃত্তান্ত কি। এই সার্কাসে তোমার পশু পাখি অ্যালাউ নেই, অনলি ফর মানুষ খেলনার মধ্যে দিয়েই হবে। খুব ভালো লাগবে, এসো সার্কাসটা দেখতে। আমিও দেখতে আসবো পরের মঙ্গলবার। তা সার্কাসটা খুব ভালো লাগবে। তা ভালো লাগলে একটা কমেন্টে লিখো কেমন লাগলো সার্কাসটা। তা সার্কাসের টিকিট মূল্য হচ্ছে দেড়শো টাকা, একশো টাকা আর সত্তর টাকা। দেড়শো টাকা, একশো টাকা, সত্তর টাকা। দেড়শো টাকা সামনে, একশো টাকাটা পিছনে, সত্তর টাকাটা একদমই পিছনে। এটা কোনো গ্যালারি নেই, মানে গ্যালারি করার সিঁড়ি, কাঠের সিঁড়ি, গ্যালারি নেই, প্লেন সিট চেয়ারে। খুব ভালো লাগবে, ভালো লাগলে কমেন্টে জানিও, খুব ভালো লাগলে লাইক করো, আরও ভালো লাগলে সাবস্ক্রাইব।